আমরা এখন আছি অস্ট্রেলিয়ার আমরুন পোর্টে। এখানে এসেছি বক্সাইট লোড করতে। তো আজকে দুপুরেই আমরা এখানে বার্থিং করেছি। দুপুর একটা থেকেই এখানে লোডিং শুরু হয়েছে। তো নর্মালি অস্ট্রেলিয়ান পোর্টগুলোতে অনেক তাড়াতাড়ি লোডিং হয়, কালকে দুপুরের মধ্যে এখানে লোডিং শেষ হয়ে যাবে। এই যে এটা হলো অস্ট্রেলিয়ার আমরুন পোর্ট, আর এটা হলো আমাদের জাহাজ। এই যে আমাদের সাত নাম্বার কার্গো হোল্ডে লোডিং হচ্ছে। আমরা অলরেডি অস্ট্রেলিয়ার আমরুন পোর্ট ত্যাগ করেছি। গতকাল দুপুর বারোটার সময় আমরা আমরুন পোর্টে বার্থিং করি। তারপর দুইটার দিকে কার্গো লোডিং শুরু হয়। সতেরো ঘন্টা লোডিংয়ের পর আজকে সকাল সাড়ে সাতটার দিকে লোডিং শেষ হয়। তারপর আটটার দিকে পাইলট অন বোর্ড হয়, এমন আমরা চীনের উদ্দেশ্যে রওনা করি। আমি ডিউটিতে ছিলাম, ফ্রি হয়ে ভিডিও করতে করতে অলরেডি আমরা আমরুন পোর্ট থেকে পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে আছি, চীনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আমাদের আনবার্থিং এমন ওই প্রসেসগুলো দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু ওই সময় আমি ডিউটিতে থাকি, ওই সময় ভিডিও করা পসিবল হচ্ছে না। তো যতদিন থার্ড অফিসার থাকবো হয়তো এই বার্থিং আনবার্থিংয়ের বিষয়গুলো আপনাদেরকে দেখাতে পারবো না। তো আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সেকেন্ড অফিসার হতে পারি, তখন হয়তো ভালোভাবে আপনাদের এই ব্যাপারগুলো দেখাতে পারবো। আমরা এই পোর্টে বক্সাইট লোড করেছি প্রায় বিরাশি হাজার পাঁচশো টনের মতো, আর এই পরিমাণ কার্গো লোড করতে সময় লেগেছে মাত্র সতেরো থেকে আঠারো ঘন্টার মতো। যেটা অন্য কোনো দেশ হয়তো হয়তো এই পরিমাণ কার্গো লোড করতে চার থেকে পাঁচ দিনের মতো লাগতো, বাট অস্ট্রেলিয়াতে সব কিছু অনেক তাড়াতাড়ি হয়। এই জন্য আমরা যখন অস্ট্রেলিয়াতে আসি আমরা প্যারা খেয়ে যাই। এখানে আসলে লোডিং ডিসচার্জিং অনেক প্যারা খেতে হয়, তাছাড়া সময়ও কম পাওয়া যায়। এই অল্প সময়ের মধ্যে আমরা কাজে ব্যস্ত থাকি, তাই অস্ট্রেলিয়াতে তেমন ঘোরার সুযোগ পাই না। আমি এই পর্যন্ত অস্ট্রেলিয়াতে তিনবার এসেছি, প্রতিবারে খুব তাড়াতাড়ি লোডিং হয়েছে, ওই জন্য আমরা শোর লিভ পাই নাই। তবে একবার অস্ট্রেলিয়া থেকে আমি সাইন আপ করেছিলাম, ওই সময় আমি অস্ট্রেলিয়াতে ঘোরার সুযোগ পেয়েছি। তাই না অস্ট্রেলিয়াতে নেক্সট বার আসলে ঘোরার সুযোগ পাবো কি না, তবে নর্মালি অস্ট্রেলিয়াতে এমনও হয় কার্গো লোডিং খুব তাড়াতাড়ি হয় বিধায় ঘোরার সময় পাওয়া যায় না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিরাপদে চীনে পৌঁছাতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি সবসময় সমুদ্র রিলেটেড ভিডিও তৈরি করে থাকি। এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজ ফলো করে রাখবেন। তাছাড়া আমার ইউটিউবে sailor's eye নামে চ্যানেল পেয়ে যাবেন, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর তাছাড়াও সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's eye আইডি পেয়ে যাবেন।
আপনাদের কাছে অনুরোধ থাকবে sailor's eye আইডির সাথে কানেক্টেড থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।